তিনি এমন একজন ব্যক্তি যিনি আমেরিকার রাজনীতিকে কাঁপিয়ে দিয়েছে। তিনি যেন আমেরিকার ড্রিমের এক জীবন্ত উদাহরণ। রাজনীতির ময়দানে পা রাখার পর থেকে সোশ্যাল মিডিয়াতে এক অভূতপূর্ব আলোড়ন সৃষ্টি করেছেন তিনি। শুধু তাই নয়, 111 বছরের ইতিহাস ভেঙে দিয়ে প্রথমবারের মতো একজন মুসলিম তরুণ হিসাবে তিনি এখন নেতৃত্ব দিচ্ছেন বিশ্বের অন্যতম প্রভাবশালী শহর নিউ ইয়র্কে। তিনি আর কেউ নয়, তার নাম হচ্ছে Zohran Mamdani. কিন্তু কিভাবে উগান্ডায় জন্ম নেওয়া নিউ ইয়র্কের আদিবাসী জীবনে বড় হওয়া এক মুসলিম তরুণ আমেরিকার রাজনৈতিক মানচিত্র পাল্টে দিলেন? হাই ভিউয়ার্স, আমি রাজু। আজকে আলোচনা করব Zohran Mamdani সম্পর্কে, যিনি এখন নিউ ইয়র্কের মেয়র, প্রথম Muslim Mayor. কিভাবে মেয়র হলো, কি তার পরিচয়, কিভাবে আজকে নিউ ইয়র্কের মেয়র হলো, আমি সমস্ত কিছু আলোচনা করব। তিনি কোথাকার বাসিন্দা, কোথা থেকে এসছেন, সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত দেখার পর তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। চলুন ভিডিও শুরু করি। ডেমোক্রেটিক পার্টির প্রার্থী Zohran Mamdani 111তম মেয়র হিসাবে নির্বাচিত হওয়ার মাধ্যমে নিউ ইয়র্ক সিটির 100 বছরের ইতিহাস পুরোপুরি পাল্টে দিয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে প্রথমবারের মতো নিউ ইয়র্ক শহরের নেতৃত্ব যাচ্ছে মুসলিম ও ভারতীয় বংশোদ্ভূত এক তরুণের হাতে। নবনির্বাচিত নিউ ইয়র্ক সিটি এই মেয়র যেন বর্তমানে সারা বিশ্বের আলোচনার কেন্দ্রবিন্দুতে। 1991 সালের 18 অক্টোবর উগান্ডার রাজধানী কাম্পালায় জন্ম হয় বিখ্যাত রাজনীতিবিদের। মামদানির মা মীরা নায়ার ভারতের একজন বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা এবং বাবা মাহমুদ মামদানি ছিলেন একজন খ্যাতনামা শিক্ষাবিদ ও সমাজবিজ্ঞানী। মাহমুদ মামদানির জন্ম ভারতে হলেও তিনি ছিলেন একজন উগান্ডার নাগরিক। বাবা মা দুজনেই ছিলেন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী। মাত্র 5 বছর বয়সে পরিবারসহ দক্ষিণ আফ্রিকায় পাড়ি জমায় এই ছোট্ট মামদানি।
মাত্র 5 বছর বয়সে পরিবারসহ দক্ষিণ আফ্রিকায় পাড়ি জমায় ছোট্ট মামদানি।
এরপর 7 বছর বয়স থেকে নিউ ইয়র্কের পরিবারের সঙ্গে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। সেখানে তিনি ব্রঙ্কস হাই স্কুল অফ সায়েন্সে পড়াশোনা করেন এবং পরবর্তীতে বডেন কলেজ থেকে আফ্রিকান স্টাডিজে স্নাতক ডিগ্রি লাভ করেন। চলতি বছরের জুলাই মাসে সিরীয় বংশোদ্ভূত আমেরিকান চিত্রশিল্পী রমা দোয়াজির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি। মিলেনিয়াল প্রজন্মের এই প্রগতিশীল নেতা ছোটবেলা থেকেই ভিন্ন সংস্কৃতি আর অভিবাসী জীবনের অভিজ্ঞতায় বড় হতে থাকেন, যা পরবর্তীতে তার চিন্তা ও রাজনীতিতে গভীর প্রভাব ফেলে। মার্কিন রাজনীতিতে Zohran Mamdani উত্থান অনেকটাই হঠাৎ করে।
2020 সালে ডেমোক্রেটিক পার্টির এই রাজনীতিকবিদ নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলির সদস্য হিসাবে নির্বাচিত হন। আর এখান থেকে শুরু হয় Zohran Mamdani র রাজনৈতিক উত্থান। স্টেট অ্যাসেম্বলির আসনে বসার পরে তিনি সাধারণ মানুষের দৈনন্দিন সমস্যার, বিশেষ করে ভাড়া, গণপরিবহন ও শিক্ষার মতো বিষয়গুলোতে সরাসরি কাজ করতে থাকেন। এমনকি 2021 সালে ট্যাক্সি চালকদের লোন মুক্তির জন্য টানা 15 দিন অনশন করে সবার নজরে আসেন তিনি। আর এরপর 2024 সালে অক্টোবর মাস নিউ ইয়র্ক সিটির মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা করেন Zohran Mamdani. এবং সেই সময় তিনার মুখটা এতটাও পরিচিত ছিল না, কিন্তু মাত্র এক বছরের কম সময়ের মধ্যে তিনি বিশ্ব রাজনীতির আলোচিত একজন মুখ হয়ে উঠেছেন। বিশ্বজুড়ে বেড়ে উঠেছে তার জনপ্রিয়তা। মেয়র পদে তার প্রধান প্রতিদ্বন্দ্বী ছিলেন স্বতন্ত্র প্রার্থী সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমো ও রিপাবলিকান প্রার্থী কার্টিস লুয়া। এইসব প্রভাবশালী প্রার্থীদের বিবেচনায় Zohran Mamdani একদিকে যেন তরুণ, অন্যদিকে তেমনি অনভিজ্ঞ। 34 বছরই মামদানি রাজনৈতিক ময়দানে নবীন হলেও তার প্রচার অভিযান ছিল চোখে পড়ার মতো। তার প্রচারণা সরাসরি জনমানুষের সঙ্গে যুক্ত ছিল। তিনি বারবার বলেছেন, বিশ্ব বদলাতে বয়স কিংবা অভিজ্ঞতা নয়, বরং প্রয়োজন হয় ইচ্ছা আর সততার। মামদানির নির্বাচনী প্রতিশ্রুতিগুলোর মধ্যে ছিল স্থায়ী ভাড়া সীমা নির্ধারণ, বিনামূল্যে গণপরিবহন ব্যবস্থা, শিশুদের যত্নের সার্বজনীন সুযোগ এবং ধনীদের উপর অতিরিক্ত কর আরোপ করে সামাজিক কল্যাণে তা ব্যয় করা। তার এই প্রতিশ্রুতিগুলো শহরের শ্রমজীবী মানুষের মধ্যে ব্যাপক সাড়া ফেলে দেয়। স্থায়ী রাজনীতির পাশাপাশি মামদানি আন্তর্জাতিক ইস্যুতেও বেশ সরব ছিলেন। গাজায় ইসরায়েলের আগ্রাসন ও গণহত্যার বিরুদ্ধে তার অবস্থান ছিল বেশ দৃঢ়। কিন্তু প্রশ্ন একটাই, এই Zohran Mamdani র হাত ধরে কি নিউ ইয়র্কের ভবিষ্যৎ পাল্টাবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগেছে তাহলে এটি লাইক করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা, ভালো থাকবেন।